আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটি বক্সের গেট লাগানো হইতেছে স্যাম্পলের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে আমাদের কাজ করা হইতেছে, অনেক সুন্দর একটি গেট। বাড়িটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে। দেখেন ওই যে রেলিং গুলা, রেলিং গুলো অনেক সুন্দর লাগানো হয়েছে, অনেক সুন্দর রেলিং লাগানো হয়েছে মাশাআল্লাহ। যদি কারো প্রয়োজন হয় তো আমাদের যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা করিমগঞ্জ, করিমগঞ্জ মহাবিদ্যালয়ের সামনে দোকান। প্রয়োজনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো সবই থাকবে নাম্বারে। দেখেন মাশাআল্লাহ আরবিয়ান সিস্টেম একটি গেট, স্যাম্পলের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমি ফিটিং হইতেছে, এই যে ওই রেলিংগুলো আমরা বানায় লাগাইছি, রেলিংগুলো খুব সুন্দর, স্যাম্পলের মধ্যে অনেক সুন্দর। যারা স্যাম্পল পছন্দ করেন তাদের জন্য এগুলি। ওটা গ্রামের ভিতরে তো, গ্রামের ভিতরে তাই যে গাছ, কাঁঠাল গাছ, এই গাছ, এটা গ্রামের ভিতরে। গ্রামের মধ্যে এমন একটা বাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আমি ভিতরের ভিতরের এটা দেখাই আপনাদেরকে। এই যে মিনি গেট, এখানে লক দেওয়া হয়েছে, অনেক হেভি লক দেওয়া হয়েছে, দুই ইঞ্চি হেজবল। আমরা এটা টেলা গেট। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই যে ওয়েল্ডিং হইতেছে। বাড়িটা মাশাআল্লাহ অনেক বড়। দেখেন এখানে আমরা ওই গ্রিলগুলো দিছি, এখানে ব্যালকনি হবে। ওই যে কাজ চলতেছে, কাজ চলমান, কাজ শেষ হয় নাই। এখানে আরেকটা, এখানে আরেকটা আমরা ওই যে কাঠের ডোরের সামনে, মেইন ডোরের সামনে আমরা লোহার একটা ডোর লিখছি বক্সের, অনেক সুন্দর, স্যাম্পলের মধ্যে অনেক সুন্দর। ওইটি বিশেষ করে আপনার বাহিরে করে বেশি, তো আমরা এটা বাংলাদেশে একবারে ওইটাই নেই। আমাদের একটা ছবি দেখাইলো যে বানানোর জন্য, তাই আমরা এটা বানিয়ে দিলাম। অনেক সুন্দর, অনেকের কাছে এটা পছন্দ হবে না, তবে এটা আসলে অনেক সুন্দর। কালার করলে আরো সুন্দর লাগবে। ভিতরে কাঠের ডোর হবে, বাহিরে ওইটা, এটা সিকিউরিটি, ডাবল সিকিউরিটি, জাস্ট সুন্দর অনেক, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি আপনাদের কারো কোনো লোহার সামগ্রী, লোহার এস এস, তাই অ্যালুমিনিয়াম সবই কাজই করি আমরা, বানাতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আল্লাহ।